সামান্য একটা মানুষ পারবো না, যাই বড় কষ্ট করে এসেছি আজকে আপনাদের সামনে। জুমার কত প্রখর রোদ, জুমার নামাজ পড়ার পর বিছানায় শুইনি, একটু হালকা খেয়ে উঠে এসেছি, কিন্তু আমি যে অসুস্থ এটা কাউকে বোঝাতে পারছি না। যদি কেউ আমাকে এই ভাষাটা শিখিয়ে দিতে পারে যে এইভাবে বললে লোক বুঝে নেবে, আমি তার শিষ্য। আমার অনেক কষ্ট হচ্ছে, মানে এটা আমি যে বোঝাতে পারছি না। দু ঘন্টা বক্তব্য রাখছি, বুঝে নিচ্ছে, কিন্তু আমি অসুস্থ এটা বোঝাতে পারছি না। একটা মানুষকে কনসিডার করতে হয়। আমি ফেরেশতা নই, আমি ফেরেশতা নই, আমি মানুষ বলেই জন্ম নিয়েছি। রোগ, দুঃখ, সুখ, রাগ, হাসি, কান্না, বেদনা, প্রেম, প্রীতি, ভালোবাসা, উদ্দীপনা সব আমার মধ্যে আছে। কাম, রিপু কোনোটা বাদ নাই। আমারও জ্বর হয়, আমারও সর্দি হয়, আমারও মাথা ব্যথা হয়, আমিও কষ্ট পাই। আপনারা ভাবিয়েন না যে আমি চিরদিন সুস্থ থাকি। যখন আপনারা কোনো ডেট নেবেন, যদি বলি আজকে অসুস্থ, তো একটু কনসিডার করবেন। তা এইটাই আপনাদের কাছে আমার আবেদন। আমি কাউকে খারাপ কিছু বলছি না, আমি এতটুকুই আপনাদের কাছে জানাতে চাই যে আমারও রোগ হয়। তো সেই রোগা অবস্থায় যতক্ষণ আল্লাহ বলাবেন আমি অতক্ষণ বলবো ইনশাআল্লাহ। এতগুলি লোক আপনারা বসে আছেন, তবে বারোটা পর্যন্ত ইনশাআল্লাহ চালাবো। যে আয়াতগুলি আপনাদের সামনে পড়েছি এবং যে হাদিসের নববীটা পড়েছি, টোটাল সারাংশটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন দয়া করেন। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আমরা আমাদের ইতিহাসকে আমাদেরকে জানতে হবে। আমরা জানি না, এই জন্য অনেক পেছনে আছি। যাই হোক, পৃথিবীতে এখন কম বেশি আটশো কোটি মানুষ, পৃথিবীতে এখন কম বেশি আটশো কোটি মানুষ। এই আটশো কোটি মানুষের ভিতরে প্রথম যিনি জন আল্লাহ যিনাকে বানান তার নাম হলো আদম। আদমের কাছ থেকে হাওয়াকে বানালো। আল্লাহ বললেন রিজালান কাসীরা ওয়া নিসা, এর থেকে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া রিজালান ওয়া কাসীরা। আর দল দল আজকে মানুষ গিজ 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 করছে। চায়না, চীন বলে একটা দেশ আছে, দুটো ভাইরাস পৃথিবীতে দিয়েছে। একটা দিল কি করোনা, যা ওটা কোন রকম ইঞ্জেকশন টিনজেকশন নিয়ে হ্যাত হুত করে ওকে তেরে পারা গেল। কিন্তু আরেকটা দিয়েছে টোটো। করোনা টোটো দুটোই ভাইরাস। করোনা যেভাবে মানুষকে কষ্ট দিয়েছে, টোটো সেইভাবে সমাজকে কষ্ট দিচ্ছে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার কারিশমা, যার বিবেক মেরে দেয় তাকে টোটো কেনার পয়সা দেয়। ও মাঝে ছাড়া যাবে না রোডে, ওর হুঁশই নেই। ওর টাকা দেওয়ার আগে ওর বিবেকটা মেরে দেয়, তারপরে টোটো কিনতে যাই। তো এই দুটি ভাইরাস বিশ্বকে ছড়িয়ে দিয়েছে চাইনা। আর ইংরেজরা যখন ভারতবর্ষ থেকে চলে গেল, দুইটা ভাইরাস দিয়ে গেছে, একটা হচ্ছে বিড়ি আর একটা হচ্ছে চা, পঙ্গু করে দিয়েছে জাতিকে। তো যাই হোক, পৃথিবীর প্রথম মানুষ হলো কে? আদম আলাইহিস সালাম। তেমনি আজকে পৃথিবীতে কতগুলি যে ঘর আছে এর কোনো হিসাব নেই, কিন্তু ঘরের আবার ক্যাটালগ আছে। এটা বসত বাড়ি, এটা বাথান বাড়ি, এটা ফ্ল্যাট, এটা হলো টাওয়ার, এটা হসপিটাল, এটা এয়ারপোর্ট, এটা railway station, school, college, university, সবগুলো কিন্তু বাড়ি। আমি নাম বলছি কিন্তু সবগুলোই বাড়ি। হুম, ইউনিভার্সিটি, বাস স্ট্যান্ড আর বিমানবন্দর, যা কিছু সবগুলোই বাড়ি। দোকান, এটাও বাড়ি। শোরুম, এটাও বাড়ি। শপিং মল, এটাও বাড়ি। এত বাড়ি হয়েছে, কিন্তু প্রথম বাড়ি কোনটা? এবং সেই বাড়িটা পৃথিবীর প্রথম বাড়ি আর হয়েছিল কে বানিয়েছিলেন? সেই বাড়িটা হলো কাবা, আল্লাহর ঘর। কাবার নাম কাবা কেন? কাবা শব্দের অর্থ কি? কাবা শব্দের অর্থ হলো গুড়হালি। এই যে হাড়টা উঁচু হয়ে আছে পায়ের কাছে, গুড়হালি। কাবা মানে গোড়ালি, কাবা মানে গোড়ালি। কোরআনে আছে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলুকুম ইলাল কাবাইন। কাবাইন মানে দুইটি গোড়ালি, কাবা মানে একটা গোড়ালি, কাবাইন মানে দুইটি গোড়ালি। তোমরা দুটো গোড়ালি পর্যন্ত ধুয়ে নাও। তো কাবা মানে গোড়ালি।
এই ঘরটা কখন বানানো হলো, এর দুইখানা ইতিহাস আছে, মতান্তর করা আছে। এক শ্রেণীর ঐতিহাসিক বলছেন যে হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসেছেন তার আড়াই হাজার বছর পূর্বে। আদম পৃথিবীতে নয়, আদমকে জন্ম সৃষ্টি করার আড়াই হাজার বছর পূর্বে। আর একজন বলছেন না, হযরত আদম আলাইহিস সালামের যেদিন জন্ম হয় ওই দিনই আল্লাহ কাবা, আদম আলাইহিস সালামকে যেদিন সৃষ্টি করেন ওই দিনই আল্লাহ কাবাকে বানান। তো কাবাকে বানালেন কিভাবে? কাবাকে প্রথম বানিয়েছেন ফেরেশতাতে, মানুষে নয়। যতদিন আদম সৃষ্টি হয়নি তার আগে সাতশো বছর জিনেরা দাপিয়ে দুনিয়া করেছে। এই দুনিয়া সাতশো বছর। তাদের মধ্যে অনেক নবীও ছিল, তারা কতল করে দিয়েছে, মেরে দিয়েছে, বহুত বেঈমানি করেছে। জিনদের মতো বেঈমান আর মৃত্যু আর ওদের মতো ব্যভিচার করনেওয়ালা পৃথিবীতে আর কেউ নাই। সব থেকে ব্যভিচার বেশি করে জিনেরা এবং তারা বেঈমান মৃত্যু হয় বেশি। তো সেই কাবাকে বানালেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে দিয়ে। ফেরেশতাদেরকে হুকুম দিলেন তোমরা মক্কায় চলে যাও। তখন মক্কার নাম বাক্কা ছিল, মক্কার নাম মক্কা, মক্কার নাম বালাদ, মক্কার নাম বাক্কা, মক্কার নাম বালাদ, মক্কার অনেকগুলি নাম আছে। আমার একটা বই হয়তো মক্কা মদিনা সফর এটাতে দেখবেন কিংবা আর রাহিকুল মাখতুমে দেখবেন। তো সেই মক্কাতে বানালেন ঘরটা। আল্লাহ বলছেন এবার জায়েজ করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সব কারণগুলো আল্লাহ বলে দিলেন। কি বলেন? ইন্না আউওয়ালা বাইতিন, হে আমার ইমানদার বিশ্ববাসী তোমরা শোনো, নিশ্চয়ই প্রথম ঘর আমার ঘর। ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই প্রথম ঘর আমার ঘর, বিবাক্কাতাম মুবারাকা, সেটা আমি বানিয়েছি কোথা? মক্কা পবিত্র মুবারক, পবিত্র মক্কা ভূমিতে। উজিয়া লিন্নাসে, ওই ঘরটা আমি বানিয়েছি মানুষের জন্য।
ওয়া হুদাল লিল আলামিন, এবং সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্রবিন্দু করেছি। চারটা পাঁচটা কথা এখানে ঢুকে গেল, আমি এগুলোকে একটা একটা করে আপনাদের সামনে ভাঙিয়ে দেব। প্রথম নম্বরে ঢুকলো ঘরটা প্রথম তৈরি। তাহলে কি আল্লাহর ঘরের প্রয়োজন আছে? আপনার আমার যেমন বাড়ি ঘরের প্রয়োজন ঝড় বৃষ্টি রোদ থেকে বাঁচতে গেলে, তাহলে আমার আল্লাহর কি ঘরের প্রয়োজন আছে? আল্লাহর কি বিছানার প্রয়োজন? আল্লাহর কি খাটের প্রয়োজন? না। রব্বুল আলামিন আছেন কোথায়? আর রহমান আরশিস্তাওয়া, আমার রব আরশের মধ্যে রয়েছেন, সেখানেই তিনি সমাসীন। তবে তিনার কোন ঘরের দরকার নেই। মানুষের যেমন বস্তুর প্রয়োজন, আমার রবের কোনো প্রয়োজন নাই। প্রয়োজন শব্দটা রবের সঙ্গে লাগবে না। তিনি নিজেই বলেছেন আল্লাহুস সামাদ, ওই আল্লাহ অপ্রয়োজন কোনো তাওয়াক্কা করে না, কোনো মুখোপেক্ষী নাই, মানুষের মুখোপেক্ষী নাই, বস্তুর মুখোপেক্ষী নাই। সারা পৃথিবী সাজদা করলে আল্লাহ আল্লাহ, সারা পৃথিবী সাজদা ছেড়ে দিল আল্লাহ আল্লাহ, সারা পৃথিবী আল্লাহর বিরুদ্ধে চলে গেল আল্লাহ আল্লাহ। এই জায়গাটা আল্লাহ কেউ কমাতে বাড়াতে পারবে না। অতএব আল্লাহর কোন বস্তু বা ঘরের প্রয়োজন নাই। আল্লাহ এতটুকুই বললেন, ওই ঘরটা আমি রাখলাম, ওই ঘরটা আমি বানালাম উজিয়া লিন্নাসি, মানুষের জন্য, বিবাক্কাতাম মুবারাকা, পবিত্র ভূমি মক্কাতে এই ঘরটা আমার ঘর, কিন্তু মানুষের জন্য। ঘরটা আমাদের জন্য, ঘরটা আমাদের জন্য, আল্লাহর ঘর, কিন্তু জন্য আমাদের, প্রয়োজনটা আমাদের। ওই ঘরটা আমরা ব্যবহার করব। একটা উদাহরণ দিব। আপনাদের এই চুয়াপুকুর, এটা কোন পঞ্চায়েত? জি আচ্ছা, আপনাদের তো লালগোলা থানা না? লালগোলা থানা। তো লালগোলা থানাটা যতটা বর্গ কিলোমিটার হোক, লালগোলা থানাটা যতটা বর্গ কিলোমিটার হোক, লালগোলা থানার অফিসটা কি অত বড়? অফিসটা তো এক দেড় বিঘে হয়তো জুড়ে আছে, কি দু বিঘে জুড়ে। কিন্তু আমি যদি বলি এই জায়গাটা লালগোলা, এটা মুর্শিদাবাদ, এটা লালগোলা, বলা ভুল হবে না। কেন ওই জায়গাটা অফিস করলো, এই জায়গাটা একটা সীমারেখা দিয়ে বলা হলো তোমরা লালগোলা থানার অধীনে। কেন অফিসটা কেন বলা হলো? অফিসটা যদি নাই থাকতো, ওই ঘরটা যদি নাই থাকতো কি চলতো না? চলতো। কিন্তু অফিসটা বানানোর কারণ আপনার অভিযোগ, আমার অভিযোগ, আপনার আমার কোনো বিপদ, কেউ মেরেছে, কেউ জুলুম করছে, ওই অফিসে গিয়ে আমি অফিসারকে বলবো, তেমনি সারা পৃথিবীতে অগণন আল্লাহর বান্দা এসে গেছে। আমার রব দেখছেন, আমি তো আমার বান্দাদেরকে পৃথিবীর মাটিতে পাঠাবো, তারা সেখানে যাওয়ার পর তাদের একটা জায়গা দরকার হবে, তারা তাদের রবের কাছে যে চাইবে, তাদের রবের কাছে কাঁদবে, তার জন্য তাদের একটা ঘর দরকার, যে ঘরটার কাছে গিয়ে তারা রবের দরবারে পৌঁছিয়েছে এটাই তারা ভাববে। কিন্তু তারা চাইবে, দরজা ধরে চাইবে, তওয়াফ করে করে চাইবে। এর জন্য আমি ঘরটা বানালাম। উজিহা লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকা, পবিত্র ভূমিতে হুদাল লিল আলামিন, এবং সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্রবিন্দু বানালাম।